Excellent shot, excellent shot, দেখার মতো। ওয়ান এক্সিলেন্ট, রুখবেন কি? Excellent shot, unbelievable, excellent shot এবং ফিনিশ, ওয়ান্ডারফুল শট। বিসমিল্লাহির রহমানির রহিম। SD media র পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, খেলার শুরুতেই আমি ডেকে নেব চুয়াডাঙ্গা জেলার টপ হিটার মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি। এখন ডেকে নেব মাগুরা জেলার আরেক টপ হিটার মোহাম্মদ আকিদুল ইসলাম। উভয়কে ধন্যবাদ জানাই। অসংখ্য দর্শক কমেন্ট করেছিল যে আমরা মোহাম্মদ আকিদুল এবং মোহাম্মদ জাহিদুল ইসলাম জনির খেলা দেখতে চাই, যার কারণে SD media র পরিচালক তাদেরকে আমন্ত্রণ জানিয়েছে আজকে SD media তে। এজন্য SD media র পরিচালককে জানাই অভিনন্দন। আর খেলার শুরুতেই আমরা টস দিয়ে শুরু করি। টস করার জন্য অনুরোধ করছি মোহাম্মদ জাহিদুল ইসলাম জনিকে। খুব সুন্দর একটি টস আমরা দেখলাম। আকিদুল ইসলাম তিনিও চমৎকার করেছেন। এখন দেখার পালা, দেখতে হবে দুইজনাই টসে কিন্তু খুব ভালো দক্ষতার পরিচয় দিয়েছেন।
হুম, ওইটা টস হয়েছে।
প্রিয় ভিউয়ার্স, আজকে টসের কিন্তু একটি প্রতিযোগিতা আমরা দেখলাম। অনেকক্ষণ ভাবতে হলো, আসলে টসের মতোই আমার মনে হয় আজকের ম্যাচটি আকর্ষণীয় হবে। মোহাম্মদ জাহিদুল ইসলাম জনিকে আমি হিটটি করার জন্য, the first hit is starting now. First hit ভালো করতে পারেনি ওখানে জাহিদুল ইসলাম জনি, আমরা দেখলাম। অসংখ্য দর্শক আমাদের খেলাগুলো দেখে থাকেন, তাদের ধন্যবাদ জানাই। এবং আমাদের SD media তে অসংখ্য বড় বড় মানুষেরা যারা টুর্নামেন্টের আয়োজন করেছিলেন, শামসুল ইসলাম ভাই স্পেন প্রবাসী, তাকে ধন্যবাদ জানাই। আব্দুল সত্তার ভাই, তাকে ধন্যবাদ জানাই। আসলে কে কে কাদির খান আমেরিকা প্রবাসী, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই, তিনি বড় টুর্নামেন্টের আয়োজন করেছিলেন। বলতে না বলতেই কিন্তু অল্টার
Red cover,
Red cover.
রেডটি cover করে ফেলেছেন ওখানে আকিদুল ইসলাম।
খুব ভালো একটি শট কিন্তু দেখলাম। আসলে দুই জেলার দুই লড়াকু খেলোয়াড় বলতে হবে। আর এখানে উপস্থিত আছেন মোহাম্মদ শাকিল পারভেজ, আঠারো মিলিয়ন প্লাস ভিউয়ার্সের অধিকারী, তিনি ফাইন তোলার দায়িত্বে আছেন এবং ডান দিকে আছেন আলামিন হোসেন। আর তিনটি গুটি বাকি, চারটি গুটি বাকি একটি কাঠে। মোহাম্মদ আকিদুল কি পারবে এই ফিনিশটা করতে? এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট, আর মাত্র তিনটি গুটি বাকি। একটি ফিনিশ কি আমরা দেখব? চোদ্দ পয়েন্ট আছে। চুয়াডাঙ্গা জেলার হিট থেকে কি চোদ্দ পয়েন্ট নিয়ে নেবেন মাগুরা জেলা? এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট, আর মাত্র দুইটি গুটি বাকি, দিতে পারলেই কিন্তু অনায়াসে এই চোদ্দ পয়েন্ট নিয়ে এগিয়ে যাবেন। এক্সিলেন্ট শট, আর মাত্র একটি গুটি কিন্তু বাকি। চেষ্টা করেছিলেন, সফল হলো না। আক্রমণে চুয়াডাঙ্গা জেলা। বলতে না বলতেই কিন্তু অল্টার হয়ে গেল। আবার সুযোগ ওই আকিদুল ইসলাম, একেবারে সহজ গুটি কিন্তু মিস করলেন ওখানে জাহিদুল ইসলাম জনি, এবং ফিনিশ ওয়ান্ডারফুল, বারো পয়েন্ট ছিনিয়ে নিল ওখানে আকিদুল ইসলাম। খেলার ফলাফল মাগুরা জেলা বারো। অসংখ্য দর্শক আমাদের খেলাগুলো দেখে থাকেন, প্রবাসী ভাই বোনদেরকে ধন্যবাদ জানাই। আরও দর্শক যারা খেলা দেখে থাকেন বিভিন্ন জায়গা থেকে, সকল দর্শককে জানাই ধন্যবাদ। খেলার ফলাফল কিন্তু মাগুরা জেলা বারো, the second hit Mohammad Akidul Islam. চমৎকার, দারুণ হিট ছিল কিন্তু ভাগ্য সহায়ক হলো না।
চুয়াডাঙ্গা জেলাকে কিন্তু দায়িত্ব নিয়ে খেলতে হবে, কারণ মাগুরা জেলা অলরেডি বারো পয়েন্ট নিয়ে এগিয়ে গিয়েছেন। এক্সিলেন্ট শট, দেখার মতো ছিল এই এই শটটি, এবং রেড কভার করে ফেলেছেন। আবারও ভালো চেষ্টা এবং সফল হলেন। ওই জাহিদ ইসলাম জনির কিন্তু ভালো সুযোগ বড় পয়েন্ট পাওয়ার। চুয়াডাঙ্গা জেলা কিন্তু তাকিয়ে আছে জাহিদ ইসলাম জনির দিকে, কখন তিনি ফিনিশটি করবেন। আর তিনটি গুটি বাকি, বড় একটি পয়েন্ট কি আমরা দেখব। এক্সিলেন্ট শট, আর দুইটি গুটি বাকি। চুয়াডাঙ্গা জেলা জ্বলে উঠেছেন। আসলে খেলায় কিন্তু এমন উভয়ের লড়াই হতে হবে। ভালো চেষ্টা ছিল এবং সফল, আর মাত্র একটি গুটি বাকি, দিতে পারলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাদায় চোদ্দ, অর্থাৎ মাগুরা জেলাকে রুখে দিবেন। চুয়াডাঙ্গা জেলা রুখবেন কি? এক্সিলেন্ট শট, আনবিলিভেবল। জেলা রুখবেন কি? এক্সিলেন্ট শট, আনবিলিভেবল। কি গেল? আসলে দুইটি গুটি ছিল প্রিয় ভিউয়ার্স, আর মাত্র একটি গুটি বাকি। জাহিদুল ইসলাম জনি কিন্তু ভালো পারফরমেন্স করছেন, তিনি কিন্তু প্রস্তুত এবং শেষ অবধি রক্ষা করতে পারলেন না। অন্যদিকে আকিদুল ইসলাম কিন্তু মরিয়া।
লড়াইটা কিন্তু জমে উঠবে যদি কিনা এই হিটে মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি কিছুটা পয়েন্ট পেয়ে যায়, কারণ যেহেতু তিনি রেড নিয়েছেন সেহেতু খেলা কিন্তু একটি লড়াই পরিণত হতে পারে। এবং বলতে না বলতে কিন্তু অল্টার, যে কথা বলছিলাম, ভালো পয়েন্ট, তিনি কিন্তু একেবারে অনায়াসেই হাতটি বিলিয়ে দিলেন। আসলে উচিত ছিল না, চুয়াডাঙ্গা জেলার একটি পয়েন্ট নেওয়া উচিত ছিল আমার মনে হয়। এক্সেলেন্ট শট, আর পাঁচটি গুটি বাকি, আবার ওয়ান্ডারফুল শট, আর চারটি গুটি কিন্তু বাকি, আর মাত্র তিনটি গুটি বাকি। পারবে কি মাগুরা জেলা আবার চুয়াডাঙ্গা জেলাকে রুখে দিতে? এবং অনায়াসে কিন্তু হাতটি বিলিয়ে দিলেন, একটি গুটি বাকি চুয়াডাঙ্গা জেলা, এবং ফিনিশ ওয়ান্ডারফুল। জাহিদ ইসলাম জনি আটটি পয়েন্ট ছিনিয়ে নিল। চুয়াডাঙ্গা জেলা আট, মাগুরা জেলা বারো। অলরেডি দ্বিতীয় হিটার খেলা শেষ হলো। খেলার ফলাফল মাগুরা জেলা বারো এবং চুয়াডাঙ্গা জেলা আট। জাহিদ ইসলাম জনি চমৎকার রেডটি খেলে ফেলেছেন চুয়াডাঙ্গা জেলা এবং রেড কভার, ভালো সুযোগ আবারও। খুব দারুণ একটি শট আমরা দেখলাম, একটি গুটি কিন্তু বসিয়ে দিয়েছেন, ওয়ান্ডারফুল। চারটি গুটি বাকি, চুয়াডাঙ্গা জেলার ভালো সুযোগ।
আসলে একটি গুটি তার একটু অনেকটা কঠিন পর্যায়ে চলে গেছে, আমরা দেখতে পাচ্ছি। চুটকি মারার চেষ্টা, অনায়াসে হাতটি বিলিয়ে দিলেন আকিদুল ইসলাম কিন্তু মরিয়া। আসলে তিন ম্যাচের প্রথম গেম চলছে এবং SD media শিরোপা জিততে হলে তিনটিতে দুইটিতে জিততে হবে। Excellent shot, wonderful wonderful performance. এখনো চারটি গুটি বাকি আমরা দেখতে পাচ্ছি, আর মাত্র তিনটি গুটি বাকি। মোহাম্মদ আকিদুল কি পারবে? আর মাত্র দুইটি গুটি। Jahidul Islam Jony, excellent shot, excellent shot, দেখার মতো। শেষ গুটি দিতে পারলেই কিন্তু ম্যাচটি জমে উঠবে আমার মনে হয়। আকিদুল ইসলাম ভালো সুযোগ এবং ফিনিশ, ওয়ান্ডারফুল পারফরমেন্স। বারো আর একে তেরো। ধন্যবাদ SD মিডিয়ার পরিচালককে মোহাম্মদ আকিদুল ইসলাম। চমৎকার একটি হিট তিনি উপহার দিয়েছেন তার মাগুরা জেলাকে। খেলার ফলাফল মাগুরা জেলা মাগুরা জেলা তেরো, চুয়াডাঙ্গা জেলা আট। ভালো চেষ্টা এবং রেডটি খেলে ফেলেছেন সুন্দরভাবে এবং রেড কভার।
আর তিনটি গুটি বাকি। আকিদুল ইসলাম কি পারবে তার মাগুরা জেলাকে আরও একটি বড় পয়েন্ট উপহার দিতে? চেষ্টা করেছিলেন কিন্তু সফল হলো না। জাহিদ ইসলাম জনি আক্রমণ চালাবার চেষ্টা চুয়াডাঙ্গা জেলা। দর্শক কিন্তু অত্যন্ত এক্সাইটিং এই মুহূর্তে, আমার মনে হয় যে খেলা কিন্তু দারুণ কম্পিটিশন হচ্ছে আজকের খেলায়। এখন তিনটি গুটি বাকি, তিনে তিনে লড়াই, আর মাত্র দুইটি গুটি বাকি। ভালো শট ছিল কিন্তু ভাগ্যটা ওখানে সহায়ক হলো না। এক্সিলেন্ট শট, দুইটি গুটি বাকি। আকিদুল ইসলাম কি পারবে এই দুটি গুটি দিয়ে তার মাগুরা জেলাকে কিছুটা হলেও এগিয়ে নিতে? এবং ফিনিশ ওয়ান্ডারফুল শট, এবং ফিনিশ ওয়ান্ডারফুল শট। খেলার ফলাফল মাগুরা জেলা কুড়ি, চুয়াডাঙ্গা জেলা আট। ধন্যবাদ জানাই বাংলাদেশের সকল ভিউয়ারদেরকে, ধন্যবাদ জানাই ইন্ডিয়ার ভিউয়ারদেরকে। থার্টি পার্সেন্ট লোক ইন্ডিয়া থেকে দেখে থাকেন এবং সমস্ত ভিউয়ারদের কাছে অনুরোধ করবো আপনারা অবশ্যই শেয়ার দিয়ে অনেক জায়গায় পৌঁছে দেবেন এবং সকলকে দেখার সুযোগ করে দেবেন এই ভিডিওটি। প্রিয় ভিউয়ার্স, খেলা কিন্তু জমজমাটপূর্ণ আট কুড়ির লড়াই। The hit is starting now. Mohammad Jahidul Islam Jony excellent hit করেছেন তিনি। একটি ফিনিশ কি আমরা দেখব? রেডটি কভার করে ফেলেছেন, এখন শুধু প্রতীক্ষা। এবং তার ভাগ্যটা এখানে সহায়ক হলো না।
এখানে উপস্থিত আছেন মোহাম্মদ শাকিল, তাকে অভিনন্দন জানাই। এক্সিলেন্ট শট, আবার ভালো একটি শট দেখলাম। আর একটি ফিনিশ দেখবো কি SD মিডিয়াতে। জাহিদুল ইসলাম জনি ভালো সুযোগ, আট পয়েন্টে আছে। এই হিটটি ছিনিয়ে নিতে পারলে চুয়াডাঙ্গা জেলাও কিন্তু প্রায় মাগুরা জেলাকে ছুঁয়ে ফেলবেন। আর মাত্র তিনটি গুটি বাকি, আর মাত্র দুইটি গুটি। শেষ গুটি দিতে পারলেই খেলা কিন্তু চ্যালেঞ্জিং স্কোরে খেলা হবে। তিনি কিন্তু সম্পূর্ণরূপে ব্যর্থ হলো। চারটি গুটি বাকি, আর তিনটি গুটি খেলতে হবে যদি কিনা এই হিটটি ফিনিশ করতে হয়। জাহিদুল ইসলাম জনি চুয়াডাঙ্গা জেলা কি পারবে? এবং ফিনিশ চমৎকার, আট আর আট ষোলোতে পৌঁছে গেল। খেলা কিন্তু জমে উঠেছে প্রিয় ভিউয়ার, ষোলো কুড়ির লড়াই শেষ অবধি দেখতে হবে। চুয়াডাঙ্গার দর্শক চেয়ে আছে জাহিদুল ইসলাম জনির দিকে এবং মাগুরা জেলার দর্শক চেয়ে আছে মোহাম্মদ আকিদুল ইসলাম। চমৎকার একটি হিট করে ফেলেছেন, আমরা দেখতে পাচ্ছি। এখন শুধু প্রতীক্ষা, এই হিট থেকে কি দেখবো আমরা সেই কাঙ্ক্ষিত জয়। আসলে আকিদুল ইসলাম অত্যন্ত হিটার খেলোয়াড়, রেডটি কভার করে ফেলেছেন। এখন প্রতীক্ষা শুধু, হিটটি ফিনিশ করতে পারলেই কিন্তু এক শূন্যতে এগিয়ে যাবেন এই আকিদুল ইসলাম।
এক্সিলেন্ট শট, আর চারটি গুটি বাকি, তার মধ্যে আমরা দেখতে পারছি একটি ব্যাসে তার গুটি আছে, তিনি কি পারবে এই ফিনিশটি করে? কন্যা সহ রাজত্ব নিতে এক কথায় চোদ্দশো গেম, ভালো সুযোগ, তিনি অবশ্যই চাইবেন না এই সুযোগটি হাতছাড়া করতে। আকিদুল ইসলাম কিন্তু বরিয়া, ওয়ান্ডারফুল, আর মাত্র দুইটি গুটি বাকি, দিতে পারলেই কিন্তু আকিদুল ইসলাম এক শূন্যতে এগিয়ে যাবেন। ওয়ান্ডারফুল, শেষ গুটি চোদ্দ, কন্যা শহর রাজত্ব, পারবো কি দেখতে? এবং ফিনিশ, ওয়ান্ডারফুল, এক শূন্যতে এগিয়ে গেল আকিদুল ইসলাম। ধন্যবাদ মোহাম্মদ আকিদুল ইসলামকে এ ধরনের চোদ্দ নিয়ে একটি ফিনিশ করার জন্য। ধন্যবাদ জাহিদুল ইসলাম জনিকে, ধন্যবাদ সকল দর্শককে খেলাটি সুন্দরভাবে দেখার জন্য। এখন অনুরোধ করছি SD media র পরিচালক কিছু বলার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক স্যার। প্রিয় ভিউয়ার্স, আজকের আকিদুলের পারফরমেন্সটা কেমন ছিল অবশ্যই আমাদেরকে জানাতেই পারেন। আর আজকে জাহিদুল ইসলাম জনি কিন্তু ভালো চ্যালেঞ্জ দিচ্ছিল, যেহেতু ষোলো পয়েন্ট কিন্তু হয়ে গেছিলো অলরেডি। আর একটা হাত যদি পেত কিংবা একটা হিট যদি ফিনিশ করতে পারতো, তাহলে জাহিদুল ইসলাম জনিরও কিন্তু ভালো একটা সুযোগ কিন্তু হয়ে যেত। তো প্রিয় ভিউয়ার্স, আজকের এক ম্যাচই ম্যাচ নেই, আরও জাহিদুল ইসলাম জনির সামনে কিন্তু দুটি ম্যাচ রয়েছে, সেই দুটি ম্যাচে আমরা আশাবাদী অবশ্যই কামব্যাক করবে। প্রিয় ভিউয়ার্স, সব মিলে আজকের ম্যাচটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর আপনাদের অবিরাম ভালোবাসা আমাদের সেই ছোট্ট চ্যানেলটি কিন্তু ধীরে ধীরে প্রায় দুই লক্ষ প্লাস সাবস্ক্রাইব অতিক্রম করেছে, যার সম্পূর্ণ কৃতিত্বটাই কিন্তু আপনাদের। অবশ্যই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও একটু আগিয়ে নেবেন, হয়তো কিছুদিনের ভিতরেই তিন লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ম্যাচ থেকে আমরা বিদায় নিচ্ছি এবং আমাদের দ্বিতীয় ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
এরকম মিস আমার সামনে আর করছিল না।